ব্যবসায়ীদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোনো বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে উনিশ চলে পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাটি করেন কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো ওই সব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান মৃত্যু অবস্থায় তখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে দেখছি যে হাসতেছে সে হাসতেছে হাসি মুখ অবস্থা কাজ করতো শুধু বাফের কিভাবে একটু সাহায্য করে কোন আজে বাজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতি গুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন তখন এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুন ভাবে হাঁটা শিখতে আসছি মানে ছোটবেলায় যেভাবে হাঁটা শিখেছে মা ওই রকমের এখানে হাঁটা শিখে যাচ্ছে আর কি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকবো ঘরে একদিন তো মূর্তি হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই আমার সন্তানের বুকে গুলি লাগছে আর চিন্তাটা হয় যে আমার কলি যায় আল্লাহ পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো 멋드랬다. 귀나 긴즈 초콜릿 녀석죠. 비우바바 나이 바리테. 나 거기, 저곤 발레겠아푸레스스오 구미매에 있세. 아이 미유비오바바 এখন যে চ্যাম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার আদায়ের বলে বলা কর পরে এদের কমিল বড়ুয়া ওই ছাত্রলীগের লিডার আসছিল তাই সেই গলা সে বিদেশ ছিল কালমুখর থাপন এখন ওই জন্যই আর জেদ ধরে শহীদ হলো কি কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না মায়ের দুক্ষখইয়া গুমা সেই আলগ বাইতে পারে না তখন আভাই দে পাই বাইদ বাই করে কলাট করে গুব নেগে আরনে এখনে লই। এখানে এসে যখন দেখি এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করতো এই বিছানাতে থাকতো এখন যখন দেখি ও তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখিছে ভাইয়ান এরুমে নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিরা খাম ফেসবুকে পোস্ট করেছিল। আজ দিন হলে আমার ছেলে আমার মা কয় আমার মাও কয় না আমার বুক না কয় না আমার বাপ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক আমি সরকারের কাছে অভিচার চাই জনগণের কাছে বিচার চাই আমার সন্তান মারছে হাজার হাজার মায়ের বুক খালি করছে যে কালি করছে তার বিচার করুক কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মাহে সোনার নো ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার